কি আমি এখন
আপনি এত বাড়ি, এত ব্যাংক ব্যালেন্স থাকতে, এত টাকা পয়সা থাকতে আপনার কিসের কষ্ট? আপনার ছেলের আপনি ডাক্তারি পড়াইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, কোটি কোটি টাকার মালিক, আপনার দুঃখ কিসের
সেটাই আমার দুর্ভাগ্য কাকা। আমি যদি আজকে দিনী এলেম শিক্ষা দিতাম, ধর্মীয় শিক্ষা দিতাম, তাহলে হয়তো আমার এই বয়সে এই অবস্থা হইতো না।
আছে তো বলেন?
আজকে আমি দেখেন বহুত পরিশ্রম করি, এই বাড়ি গাড়ি এটা আমার, আমার ভুল ওখানে আমি ছেলের নামে লিখে দিছি, রেস্টুরি করে দিছি, ছেলে বিয়ে শাদী করাইছি, ছেলে ছেলের বউয়ের কথা ধরে আজকে আমার
যাও যাও যাও, আর আসবা না আমার বাড়ি ঘর দুয়ারে, যাও।
প্রতিটি বাবার একটা স্বপ্ন থাকে, সন্তানকে মানুষের মতন মানুষ করবে, সন্তানকে প্রতিষ্ঠিত করবে, সন্তানকে ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার বানাবে। প্রিয় দর্শক, সন্তান অবশ্যই ইঞ্জিনিয়ার অথবা ডাক্তার হয়েছে, কিন্তু মানুষের মতন মানুষ হলো না। দর্শক দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধ লোককে সন্তান ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিয়েছেন বাবার প্রতি সম্পদ লিখে নিয়ে। দর্শক, এখানে বাবারও অবশ্যই দোষ রয়েছে। বাবা মেয়েদেরকে ঠকাতে গিয়ে এখানে নিজ এক সন্তানকে শুধু সম্পদগুলো লিখে দিয়েছেন। দর্শক, সেই সন্তান কি করলো, আজকে তাকে বাসা থেকে বের করে দিল। প্রিয় দর্শক, এই ভিডিওগুলো হিউজ পরিমাণ শেয়ার করবেন, যাতে করে আমাদের সমাজের কিছু বাবা আছে তারা কি করে মেয়েদেরকে ঠকাতে গিয়ে ছেলেদের নামে সম্পদ দিয়ে দেয়, আর মেয়েদেরকে ঠকাতে গিয়ে লাস্ট পর্যন্ত নিজের জীবনটাই যেন পুরোপুরি ঠকে যায়। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি যদি কারো জীবনের সাথে মিশে যায় সেই জন্য কিন্তু আমরা কর্তৃপক্ষ দায়ী নয়। ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন, আর প্রত্যেক বাবাকে অনুরোধ করবো সন্তানের নামে কখনো সম্পদ দিবেন, অন্য সন্তানকে ঠকাতে গিয়ে যেন বাবার জীবনটা মাইনাস না হয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর ভিডিওটি একটু কন্টিনিউ করুন।
না কিছু তো হয়েছে, আবারও কি আজকে আপনার ছেলে আপনার বের করে দিছে?
না কিছু হয় নাই কাকা।
না চলেন আসেন, শুনেন আপনার কথা শুনেন।
কাকা কি একজন হয়েছে আপনার?
আরে ওনারে দেখতেছি মন খারাপ, মনে যাবে বের করে দিছে।
আরে বাবা কি আর বলবো, আছে বাসা আছে, ওরা বোনই আছে।
আপনার ছেলে কই, বাসায় আছে? কই কি করে, কি করে ডাক দেন, কি করছে আজকে আবার আপনার লাগে?
আমার আর আমার কপাল ভাই, আমার তকদির, আমার কর্মের ফল যা হয় আর কি।
আর দাঁড়ান ভাই দাঁড়ান, আপনি এত বাড়ি, এত ব্যাংক ব্যালেন্স থাকতে, এত টাকা পয়সা থাকতে আপনার কিসের কষ্ট?
আমি এখন
আপনার ছেলের আপনি ডাক্তারি পড়াইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, কোটি কোটি টাকার মালিক, আপনার দুঃখ কিসের
সেটাই আমার দুর্ভাগ্য কাকা। আমি যদি আজকে দিনী এলেম শিক্ষা দিতাম, ধর্মীয় শিক্ষা দিতাম, তাহলে হয়তো আমার এই বয়সে এই অবস্থা হইতো না।
এখন?
চাচা আপনার কি সমস্যা? কি আপনার সমস্যা হয়েছে কি?
সমস্যা আমার ছেলে, ছেলের বউ আমারে বাড়ি থেকে বের করে দিছে, বলছে বউ বলছে যে বৃদ্ধাশ্রমে।
আরে আমার কাকা মানুষ, এই যে এত বড় বাড়ি, এত প্রত্যেকটা দিন কয়দিন পর পর এরকম যায় ঝামেলা লাগা থাকে, যে আজকে আবার মনে হয় ওনার ছেলে কিছু না কিছু বলছে, উনি নিশ্চয় কিছু বলতে চায় না, উনি লুকায় লুকায়। চলেন আমরা ডাক দিই।
না যাবেন না কাকা, ডাকতে হবে না।
এই বেরো, ডাকি ডাকি, জিজ্ঞেস করি, আরে জিজ্ঞেস করি, এই বাসা থেকে বেরো, বাসা দরজা লাগিয়ে রাখছে, ডাক দেন আপনার ছেলে, ডাক দেন, দেখবো আজকে কি হয়েছে। ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন আপনার ছেলে, ডাক দেন। এই এলাকাবাসী সবাই আসেন, সবাই আসেন।
এ আরে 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 বেরো বাবা, দরজা খোল
বুড়াটাকে নিয়ে আর পাইতেছি না, আবারও মানুষকে নিয়ে আসলো। এ পারুম না দুয়ার খুলতে,
এ বেরো,
বাবা।
চলে যান আপনি।
আরে বোমা,
কি হয়েছে কাকা? আরে দেই হেরাও, কি হয়েছে দেখি শোনেন, আপনি কি হয়েছে আমার লগে বলেন, ঘটনা কি হয়েছে সত্যি করে বলবেন। আপনার আমি প্রত্যেকটা দিন আমি চায়ের দোকানে বসে বসে আপনাকে আফসোস করতে দেখি, দুঃখ করতে দেখি, আপনি কোনোদিন আমার সাথে শেয়ার করেন। আপনার চোখের দিকে তাকালেই তো বোঝা যায় যে আপনার কত কষ্ট আপনার মনে।
সমস্যা কি?
সমস্যা
সমস্যা সমস্যা আসে আমি বলতেছি, আসলে উনি তো হলো একজন পয়সাওয়ালা লোক, দেখতেন না ওনার পোশাক আশাক দেখে বোঝা যাইতেছে।
ওনাকে আমি চিনি, আমাদের স্থানীয়।
হ্যাঁ স্থানীয়। ও আমি অনেকদিন দেখতেছি ওনার ছেলে বোধহয় ওনারে খারাপ আচরণ করে, তারপরে ইয়া করতেছে, দেখেন ওনার চোখে কান্না কি অবস্থা।
দেখেন না ওনার চোখের দিকে তাকান, ওনার চোখের দিকে তাকান।
কিছু না, আমি এমনি যাইতেছি, দেখতেছি ভিতর থেকে একটা শব্দ হইতেছে যে ওনার একটা ধাক্কা মারছে, ধাক্কা মারছে, বুঝছেন নি?
আমিও শুনে ওখান থেকে দৌড়ে এলাম।
আমি দৌড়ে আসলাম, তারপরে দেখতেছি আপনার সাথে কথা বলতেছে, বলতে ছেলেটা খুব খারাপ।
কাকা ভয়ন্ত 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 বসেন,
আপনি বসেন, আপনি বসেন। ওনার ছেলে, ছেলের বউ এত সম্পদ টম্পদ
এই যে চাচা আপনার
ডাক দেন তো ভাই, ছেলেরা ডাক দেন তো, কি আমরা জিজ্ঞেস করি।
এটা বাইরে থেকে বাইর করে দিচ্ছে, আর তো বাইরেতেছে না, বাসা থেকে বাইরেতেছে না, না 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 আসে না, বাইরে বাসা থেকে আইতেছে না, তো বাসা থেকে আইতেছে না।
আপনি ডাকলে আয় না, কথা শোনে না। এখন কি সে বলেন, কাকার কার সাথে শেয়ার করেন।
কাকা মূলত সমস্যা কি একটু বলেন চাই।
সমস্যা হলো কাকা, ছেলে আমার একটাই, জি
একটা ছেলে।
একমাত্র ছেলে।
একমাত্র ছেলে। ওরে আমি অনেক কষ্ট করি লেখাপড়া শিখাইছি, মানুষ করছি, তাকে আমি
কেন না কেন না কেন না, আমরা আছি তো, বলেন।
ইঞ্জিনিয়ার বানাইছি। আজকে আমি দেখেন বহুত পরিশ্রম করি এই বাড়ি গাড়ি এটা আমার, আমার ভুল ওখানে আমি ছেলের নামে লিখে দিছি, রেজিস্ট্রি করে দিছি, ছেলে বিয়ে শাদী করাইছি, ছেলে ছেলের বউয়ের কথা ধরে আজকে আমার
কাকা কাইন্দেন না, কাইন্দেন না, কাইন্দেন না কাকা।
কাকা কাকা কেন না কেন না, আরে কেন না, আপনার এই বয়সে এই দুঃখ হওয়ার তো কথা না। আপনি এত ব্যাংক ব্যালেন্স করছেন, বাড়ি ঘর দুয়ার করছেন, হ্যাঁ এত বাড়ি ঘর দুয়ার করছেন, আপনার তো এখন সুখে থাকার কথা। আপনি বসে বসে খাবেন, আপনার আর কি আর টেনশন কিসের?
এই শুনেন, এটা একটা ভিত করতে হবে,
সবই আমার কপাল কাকা।
একটা বিহিত করতে বড় ডাকেন, ডাকেন দেখি আরে কি বলতেছে, আমরা এটার একটা বিহিত
এটা
এই ফয়সাল, আসলে আমরা দেখতেছি তো কাকা যে কাজটা করছে, চাচা মূলত তার মেয়েকে ঠকাইছে, মেয়েদেরকে ঠকাইয়া ছেলের নাম সব সম্পদ দিয়ে দিছে।
করবো। ওনার দুঃখ আমি প্রতিদিন শুনি।
চাচা তো কম না।
তাই কাকা, আপনার মেয়ে কয়টা, মেয়ে কয়টা, ছেলে কয়টা?
হ্যাঁ, মেয়েদেরকে দেই নাই, দুই মেয়ে এক ছেলে,
এই যে
আপনার পুরো শরীর
ছেলের নামে দিছি সব।
করছি না।
থরথর করে কাঁপতেছে ভাই।
এই চাচা আপনার যেটা প্রাপ্য আজকে, এটা আপনার প্রাপ্য, ঠিক আছে, এটা আপনি বিশাল একটা নেহাত অন্যায় করছেন, তবে আপনি মুরব্বী হিসেবে আমাদের কাছে কষ্ট লাগে, বুঝছেন?
যে এটা আমার কর্মের ফল কাকা, এটা আমার কর্মের ফল।
হ্যাঁ এখন কই যাবেন?
আমি এখন আমি কোথায় যাব, কার কাছে যাব?
এখন আপনি কই যাবেন? এই যে আপনার বাড়ি থেকে বের করে দিচ্ছে,
মেয়েদের কাছে যে আমার কোনো ঠাঁই নাই, মেয়েদেরকে ঠগাইছি, মেয়েদেরকে বঞ্চিত করছি সম্পত্তি থেকে। এখন রাস্তা রাস্তা
আপনি মেয়েদেরকে বঞ্চিত করছেন, মেয়ে ছেলেরা না দিয়ে মেয়েদেরকে দিচ্ছেন, উনি বলতেছে।
ছেলেরে দিছি, মেয়েদেরকে দেই নাই, ছেলের নামে লিখে দিছি সব সম্পত্তি।
আচ্ছা আচ্ছা, আপনি তো অনেক বড় অন্যায় করছেন, আপনি মেয়েদেরকে ঠকাই আপনি ছেলেদের সব সম্পত্তি দিয়ে দিচ্ছেন। এখন আজকে এই কারণে আপনার এই আজকে এই পরিণতি আপনার দেখতে হইতেছে। আপনি নিজের বাড়ির সামনে আপনার ছেলে আপনার ধাক্কায় ঘর থেকে বের করে দিছে। আপনি যদি এই অন্যায়টা না করতেন তাহলে আজকে আপনার এই পরিণতি দেখতে হইতো না।
হ কাকা, এটা আমার কর্মের ফল,
তো কেন করছেন আপনি এই ভুলটা বলেন?
আমি বুঝতে পারি নাই। ছেলে ছেলের বউ প্রথমত ছেলে বিয়ে করাইছি, আর বউ খুব আদর, খুব হাড়া খেজমত করতো।
এরপরে ছেলের বউ অনেক দিনই বলছে, তারপরে ছেলেও বলছে, মনে করলাম যে ঠিক আছে আমারে কই আমি আর কি করবো, যে আমি এই বয়সে আর সম্পত্তি দিয়ে কি করবো, একটা ছেলে।
আপনি বুঝতে পারেন নাই ছেলে কি একটাই, ছেলে একটাই, তো একটা ছেলের বেশি আদর দিয়েছেন তো এর লাগে এখন এই অবস্থা।
জি জি
আচ্ছা চাচা, আমি এখন বলি শুনুন, আমি তো আপনার এলাকার ভাতিজা, এই যে আপনার মতন বুড়ো বুড়ো লোক যারা আছে তাদের উদ্দেশ্যে আপনি এখন কি বলবেন?
জি বলেন।
আপনার একটা এক্সপিরিয়েন্স থেকে বলেন যে আজকে আপনার এই কোটি কোটি টাকা সম্পত্তি থাকতেও আপনার ছেলে আপনার এখন বাড়ি থেকে আপনার বের করে দিয়েছেন, আপনি কই যাইবেন?
আমি
আপনি কি বলবেন?
আপনার বয়সে যারা আছে এমন তো আরো চাচারা আছে যারা হইতেছে হ্যাঁ এরকম সম্পত্তি লেখা দেয়, তাদেরও তো এই পরিণতি হবে।
তাদের সম্পদ দেখিয়ে দিবে, তাদের ছেলে
তাদের প্রতি আপনার কি মানে বলার কি আছে?
আমি প্রত্যেকটা বয়স্ক মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কেউ আমার মতো এমন ভুল করবেন না। আপনার সম্পদ আপনার মৃত্যুর পরে ছেলে মেয়ে সবাই মালিক হবে, কেউ আমার মতো ভুল করবেন না, ছেলে এবং মেয়ের নামে লিখিত দিবেন না, এটাই আমার অনুরোধ।
হ্যাঁ,
আজকে আমার পরিণতি।
আপনি যদি আগে এই ভুলটা না করতেন তাহলে আপনার সম্পত্তি আপনার কাছেই থাকতো, আপনার মেয়ের কাছেও আপনি ভালো থাকতেন, ছেলের কাছেও ভালো থাকতেন, আজকে আপনার এই পরিণতি হইতো না।
আপনারা
এখন আপনি যাবেন কোথায়?
আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা কেউ আমার মতো এরকম ভুল করবেন না। আপনারা আপনাদের সম্পত্তি আপনাদের কাছে থাকবে। ছেলে মেয়ে এবং বউ যদি বলে, ছেলের বউ, তাহলে বলবেন যে আমি মৃত্যুর পরে তোমরা সবাই মালিক, আমি এই কাজ করব না। আমার কথা বলবেন যে অমুকে করি, হ্যাঁ আজকে যে পরিণতি হয়েছে, তোমরা এই মালিক, তোমরাই থাকবা, তোমরাই খাইবা, আমি লিখিত দিব না কাউকে।
এই পরিণতি। এখন কি করবেন?
আচ্ছা আচ্ছা কাকা, আমি গেলাম।
চলেন আমরা যাই, দেখি যে এলাকায় কোনো
এই ভাইজান,
এখন আপনার
মেম্বার আছে নি,
এখন তো আর কই যাবা এখন, তারপরে এর ছেলেরা বুঝে টুঝাই
আমরা নিয়ে যাই।
দেখি ও তো খুলবে না, দেখি কি করা যায়।
মেয়েদেরকে আনি, ঠিক আছে নি? একটা কি করো, একটা ভিট করে দাও, কেমন? লয়ে যাও লয়ে যাও লয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি কোনো নিয়ে
আচ্ছা
আচ্ছা ওকে ওকে।
ইয়ে করে, ঠিক আছে।
আচ্ছা।